সুপ্রিয় দর্শক, বয়ফ্রেন্ডকে বোরকা পরিয়ে বান্ধবী সাজিয়ে খালার বাড়িতে বেড়াতে এসে হালকা করে কট খেলো। আমরা বিস্তারিত শুনবো তাদের মুখ থেকে, কেমনে তাদেরকে ধরছে, কি হয়েছে। আগে ভিডিওটি দেখুন, তারপর ভিডিওটি শেয়ার করুন। আচ্ছা, এই যে আপু, এই যে এদিকে তাকান, ও আপনার কি লাগে?
আমার বান্ধবী।
আপনার বান্ধবী লাগে। আপনার বান্ধবী না কি, এটা আমরা আজকে দেখবো। বুরকার আড়ালে কি আছে ভাই, আপনারা কোনটা কইন? হ্যাঁ, আমরা দেখবো কি আছে। ভাই, একজন তার মুখটা খুলেন তো।
এখন কথা হচ্ছে ভাই, আগে ওইটা লইন আমারটা।
কি ভাই?
মনে করুন এই যে এই সেরাটা, এই যে দেখে তো ভাই, এই সেরাটা মনে করুন যে টেড্ডা হয়েছে, এটা একটা সেরা মানুষ।
হ্যাঁ। মানে কি দেখে, জুতা দেখে টের হয়েছে?
হ্যাঁ, জুতা দেখে টেড্ডা হয়েছে।
বুরকা দেখুন, বুরকা।
আর বুরকার অবস্থা দুইটা দুই কালার।
মানে দুইটা দুই কালার। আচ্ছা, আমরা তাদেরকে দেখবো, একটু বুরকাটা খুলেন।
মনের চেহারাই চালাক।
মানে এরকম ভাবে তারা এই এই কাজে আছে কিন্তু ভাই।
ভাই, ভাই, ভাই। ইয়া আল্লাহ ভাই, বিনাশ। এই যে আপু, এই যে আপনি খুলে দেন বুরকাটা, আপনি খুলেন।
আচ্ছা, আমরা খুলে দিতেছি বুরকাটা, সমস্যা নাই।
এটা খালি নিজে লাগাই দিন, দেখো।
ভাই, আচ্ছা, ভাই, আচ্ছা।
এ ভাই, এ ভাই, এ ভাই, হাত সরাও।
আচ্ছা, আচ্ছা ভাই।
এদিক তাকাও, এদিক তাকাও ভাই। তোমার ধরার পরে কি কিছু খাওয়াইছে? তোমার নাস্তা পানি দিছে? একটু এদিক তাকায় বলো ভাই।
ভাই, দিছে।
হ্যাঁ, কি দিছে কও?
হালকা নাস্তা পানি দিছে।
হালকা নাস্তা পানি দিছে, মানে হালকা কিছু মার দিছে, সেমাই নুডলস খালি দিছে, তোমরা বিরিয়ানি সিরিয়ানি দিছে না হনো?
না।
নাকি? ভাই, ভাই, আগে তারা বিয়া পড়ানি হইব, পরে তারা বিরিয়ানি দেওয়া হইব, কোনটা কইন?
দেওয়াই নাই।
হ্যাঁ, আমি ওটাই কই।
এই যে আপু, এদিকে তাকান, এদিকে তাকান, এই যে।
ভাই, তাকান, উঠা তাকান।
এই যে এদিকে তাকান আপু।
তাকান।
এটা তখন ছেলে, তো এই ছেলের সাথে আপনার কয়দিনের সম্পর্ক?
3 বছর ভাই।
3 বছরের সম্পর্ক। তো আপনি আপনার খালার বাড়িতে আসছেন বয়ফ্রেন্ডে বুরকা পরাইয়া, আপনি বুরকা ছাড়ান তাই তে তো কট্টা খাইলেন নইলে।
না, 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 না।
হ্যাঁ?
বুরকা পরাইয়া।
আপনি বুরকা পরাইয়া কেন নিয়ে আসছেন বলেন একটু।
হ্যাঁ, আগে বলে কইছে যে তার খালার সাথে কথা বললাম, হ্যাঁ। সে বলতেছে, আগে আনছে বালা, বলছে যে এটা আমার বান্ধবী।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পরে তারও একটু টাব হয়, পরে ওই যে ওই ছেলে ডাইকা আনছে যে একটু দেহস না, একটু আড়াল থেকে দেখ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
পরে কনফার্ম হয়েছে যে তারা এই যে এই কাজে।